এখনো পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি কোনো দলের সঙ্গে জোটের ব্যাপারে আমরা আলাপ আলোচনা করি নাই। বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে তাদের ভোটাধিকারের জন্য তারা সংগ্রাম করেছে। চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে হরণ করা হয়েছে। দামি নির্বাচন, রাতের ভোটে নির্বাচন, একপাক্ষিক নির্বাচন আয়োজন করে, সাজানো পাতানো নির্বাচন করে বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে নষ্ট করা হয়েছে। বাংলাদেশের মানুষের কাছে সুযোগ এসেছে একটি অংশগ্রহণমূলক, একটি ফেয়ার একটা ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশের যে শাসন ক্ষমতা আছে সেটাকে পরিচালনা করবার। অন্তর্বর্তীকালীন সরকার সামনে নির্বাচনের যে সময়সীমা ঘোষণা করেছে, আমরা মনে করি যদি এর মধ্যকাই জুলাই সনদের বিষয়টাকে ফয়সালা করা হয়, যদি বিচারগুলোকে দৃশ্যমান করা সম্ভবপর হয়, একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করে মাঠ প্রশাসনকে নিরপেক্ষ করে লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করা সম্ভব হয়, তাহলে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক একটা ফেয়ার নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব।